আপনি কি জানেন চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, নাকি অপশান ডি লিভার? সঠিক উত্তরটি হবে অপশান বি হৃৎপিণ্ড। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়? Option A apple, option B strawberry, option C কলা, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তর হবে এখানে দুটি, আপেল এবং স্ট্রবেরি। নিয়মিত কোন ফল খেলে মানুষের দ্রুত ওজন বাড়ে? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, অপশান সি কমলা, নাকি অপশান ডি সবেদা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি উন্নত হয়? অপশান এ পটল, অপশান বি মূলা, অপশান সি করলা, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। পৃথিবীর কোন দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না? Option A Nigeria, option B Sri Lanka, option C Bhutan, নাকি অপশান ডি আইসল্যান্ড? সঠিক উত্তর এখানে হবে দুটি, ভুটান এবং আইসল্যান্ড। কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? অপশানগুলি হল group A B, group A, group O, নাকি গ্রুপ বি? সঠিক উত্তরটি হবে গ্রুপ ও। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি বা দৃষ্টিশক্তি কমে যায়? অপশানগুলি হল vitamin D, vitamin A, vitamin B, নাকি ভিটামিন সি?
সঠিক উত্তরটি হবে vitamin A. High blood pressure কমাতে কোন ফলটি ওষুধের মতো কাজ করে? অপশান এ কলা, option B apple, option C আনারস, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ মাখন, অপশান বি কালোজিরা, অপশান সি দুধ, নাকি অপশান ডি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবুর রস। কোন পাতার রস খেলে কিডনি পরিষ্কার এবং সতেজ থাকে? অপশান এ ধনে পাতার রস, অপশান বি পুদিনা পাতার রস, অপশান সি শিউলি পাতার রস, নাকি অপশান ডি তুলসী পাতার রস? এখানে সঠিক উত্তর হবে দুটি, ধনে পাতার রস এবং পুদিনা পাতার রস। খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশান এ পেঁপে, অপশান বি মাল্টা, অপশান সি আপেল, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান বি মাল্টা। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ অতিরিক্ত চিনি, অপশান বি লবণযুক্ত খাবার, অপশান সি তেলে ভাজা, নাকি অপশান ডি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। পৃথিবীর সবথেকে গরিব দেশ কোনটি? Option A Nepal, option B Vietnam, option C দক্ষিণ সুদান, নাকি অপশান ডি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে অপশান সি দক্ষিণ সুদান। খাবার খাওয়ার পর কি করলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ হালকা হাঁটাহাঁটি, অপশান বি চা খেলে, অপশান সি শুয়ে পড়লে, নাকি অপশান ডি দৌড়ালে? সঠিক উত্তরটি হবে অপশান এ হালকা হাঁটাহাঁটি। কোন দেশের মানুষ সবথেকে সুখী জীবনযাপন করে? Option A England, option B Finland, option C America, নাকি অপশান ডি রাশিয়া?
সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ড। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশান এ আদা, অপশান বি হলুদ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। একজন প্রাপ্তবয়স্ক মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ এক থেকে দুই দিন, অপশান বি তিন থেকে চার দিন, অপশান সি ছয় থেকে সাত দিন, নাকি অপশান ডি এগারো দিন? সঠিক উত্তরটি হবে অপশান সি ছয় থেকে সাত দিন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ আলু, অপশান বি আদা, অপশান সি পটল, নাকি অপশান ডি করলা? সঠিক উত্তর হবে এখানে দুটি, আলু এবং আদা। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশান এ কলা, অপশান বি নাশপাতি, অপশান সি সবেদা, নাকি অপশান ডি ব্লুবেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্লুবেরি। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশান এ তেলে ভাজা খাবার, অপশান বি শাকসবজি, অপশান সি ফলমূল, নাকি অপশান ডি চা কফি? সঠিক উত্তরটি হবে অপশান এ তেলে ভাজা খাবার। কিসের রস লাগালে ব্রণের কালো দাগ দ্রুত মিলিয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি হলুদের রস, অপশান সি শশার রস, নাকি অপশান ডি পুদিনা পাতার রস? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। আমাদের জিভের সামনের অংশে কোন স্বাদ পাওয়া যায়? অপশান এ টক, অপশান বি নোনতা, অপশান সি তেতো, নাকি অপশান ডি মিষ্টি? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।